কি কি শোনা, কি করতেছো তুমি?
CONtinuous-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো এক অদ্ভুত প্রতিভার অধিকারিণীকে নিয়ে, যিনি প্রতিভার চেয়েও বেশি বিতর্ক তৈরি করেছেন,
মানে যেহেতু আমি এক বড় নায়িকা হয়ে গেলে একটু একটু করতেই হয়, সমস্যা নেই। হব পরিমণির থেকে বেশি হয়ে দেখাবো, সানি লিওনের থেকে বেশি হয়ে দেখাবো
সুমাইয়া রিমু। রিমু আপু, আপনি কি অভিনেত্রী? ওকে, অভিনয়ের মান যদি গাছের ডাল হয় তাহলে আপনার কাজ ডালের নিচে পড়ে থাকা শুকনো পাতাও নয়। বাংলাদেশের ইন্ডাস্ট্রি যখন ভালো কন্টেন্টের দিকে আগাচ্ছে, আপনি ঠিক তখনই কেন এই ধ্বংসযজ্ঞ?
যে আমি এত সুন্দর, আমি দেখতে এত আকর্ষণীয়, আমার ফিগার এত আকর্ষণীয়, আমি কেন নায়িকা হতে পারবো না? আমি কেন ঘরে বসে থাকবো?
আপনার কিছু দৃশ্য দেখে মনে হয় আপনি সিনেমা বা নাটকের জন্য না, বরং ইউটিউবের কন্ট্রোভার্সি সেকশনের জন্য জন্মেছেন।
নায়িকা হতে হলে এমন হতে হবে যে পাড়ার ছেলেরা এসে তোমার ফিগার দেখার জন্য এভাবে এভাবে হলে তাকায় থাকতে
আপনার কাজ কি পরিবার নিয়ে বসে দেখার জন্য? না না, ভুল বললাম, এই কাজ দেখলে পরিবারের বড়রা তো রিমোট নিয়ে পালিয়ে যায়।
পারবে। আমি সবসময় স্ট্রং, আমার এনার্জি একদম ফুল।
আপনার এই কাজের কারণে তরুণ প্রজন্ম কি শিখছে? শিখছে তো সস্তা জনপ্রিয়তা পাওয়ার জন্য মান নষ্ট করলেই হবে। আপনার ভক্তরা তো বলে আপু খুব সাহসী, আমি বলবো সাহসী নয়, বিনা দায়িত্বের সাহসিকতা। এই সাহস সমাজকে কি দিচ্ছে?
কি খাও? কি খাও?
আইসক্রিম,
কেউ চাপতাছো? কি চাটাও?
আইসক্রিম।
আমি তো ভাবছি অন্য কিছু চাপতাছো।
এইসব কাজের জন্য পরিচালকরা দায়ী। রিমুকে দিয়ে স্ক্রিপ্ট করাচ্ছেন নাকি লাইভ টিকটক? বাংলাদেশের ইন্ডাস্ট্রির জন্য দায়িত্বশীল নির্মাতাদের দরকার, যারা মানসম্মত কাজ করবেন।
दहलीज पे तेरे दिल की जो रखी।
শেষ কথা বলি, রিমু আপু, আপনার প্রতিভা দেখানোর জন্য আরও অনেক উপায় আছে। এমন কিছু করুন যাতে ভবিষ্যতে আপনার মান সম্মানের সঙ্গে উচ্চারিত হয়। এই ভিডিওর শেষে বলবো, ভালো কন্টেন্ট বানান, সস্তা জনপ্রিয়তা ছাড়ুন। ততদিন পর্যন্ত CONtinuous থেকে বিদায়।